বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস, কনস্যুলেট এবং কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামিয়ে ফেলার নির্দেশ এসেছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। তবে এই নির্দেশনা কোনো আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি বা লিখিত আদেশ আকারে নয়, বরং টেলিফোনে সরাসরি জানানো হয়েছে কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে। কূটনৈতিক সূত্র বলছে, মন্ত্রণালয় থেকে নির্দিষ্ট কিছু রাষ্ট্রদূতের সঙ্গে যোগাযোগ করে নির্দেশনা জানানো হয় এবং তাদের দায়িত্ব দেওয়া হয়েছে অন্য মিশনগুলোতে বিষয়টি পৌঁছে দেওয়ার জন্য। একই সঙ্গে পুরো প্রক্রিয়া তদারকির দায়িত্ব তাদের কাঁধে দেওয়া হয়েছে। দক্ষিণ এশিয়া, আফ্রিকা ও ইউরোপের কয়েকটি মিশনে যোগাযোগ করে জানা গেছে, অনেকেই এখনো আনুষ্ঠানিকভাবে কোনো নথি পাননি। তবে অন্তত দুইটি মিশনের প্রধান নিশ্চিত করেছেন যে তারা সরকারের এই নির্দেশ পেয়েছেন এবং সে অনুযায়ী পদক্ষেপ নিচ্ছেন। একজন জ্যেষ্ঠ কূটনীতিক নাম প্রকাশ না করার শর্তে জানান, রাষ্ট্রপতির ছবি সরানোর বিষয়টি শুধুমাত্র টেলিফোনে জানানো হয়েছে। অঞ্চল ভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূতকে দায়িত্ব দেওয়া হয়েছে যারা নিজেদের এলাকার মিশনগুলোতে অবহিত করছেন। আরেকজন কূটনীতিক বলেন, তাদের ক্ষেত্রে সরাসরি ঢাকা থেকে বার্তা আসেনি, কাছের আরেকটি দূতাবাসের মাধ্যমে বিষয়টি জানানো হয়েছে। Tanvir Ahmed, NPB news.